কম বেশি সব রাইডেই উঠা হয়েছে, যেমন যে নৌকা, তারপর হচ্ছে নাগরদোলা, আরও বিভিন্ন রাইডে উঠেছি। বাট কিন্তু এই রাইডে আর মানে কোনো সময় ওঠা হয়নি। দেখেন বাপরে বাপ, এটা তো একটাও কারো দুটা কিরা কাছে জীবনে উঠতাম না। মাথাটা বন বন করে ঘুরতেছে, মনে হইতেছে আমি যেমন সিরা ফিরে যাই, যে রশিটার মধ্যে যে ধরছি এত শক্ত করে আটটা পর্যন্ত শেষ মতো কেটে গেছে আমার। এত পরিমাণে আমি ভয় পাইতেছিলাম যে বয়সটাও দিতেছে, মনে হইতেছে আমি সহ ঘুরতেছি এখন পর্যন্ত। মানে এটা ওটাই লাস্ট ইচ্ছা আছেন, এরা তো উঠছে ওইটা, এটার মধ্যেও ওইটা কানে দিলে কিরে গেছে যে আর জীবনেও এটা তো উঠতাম না, কারণ সবগুলোর মধ্যে প্রায় উইটা উঠছে। উইটা যখন নামাম তখন কিরা গেছে যে এগুলোর মধ্যে আর উঠতাম না। নাগরদোলা তো উইটা কাইন্দা দিছিলাম, এমন ভয় পাইছিলাম। নৌকা তো শেষ পর্যন্ত উঠছিলাম সকাল বসে যদি এটাও এটা তো উইটাও ডরে কাঁদছি, এটা তো উইটাও। আর আল্লাহ ডাকছে বাবা গো বাবা, এটা তো উইটাও আমার শখ মিটটা গেছে লাস্ট। আমি তো আর জীবনেও এটার মধ্যে উঠতাম না, আমার এটা উইটটা শিক্ষা হয়ে গেছে। মানে এত পরিমাণে ভয় লাগে, কেমনে বিন বিন বন বন করে ঘুরতেছে। মামা গো কি সাহস মানুষের, আমি তো জীবনেও আর পারতাম না, এটা তুলতাম না।